আমার প্রিয় ছাত্ররা, তোমরা কেমন আছো?
স্যার ভালো নাই।
কেন, কি হয়েছে তোমার আবার?
স্যার এত গরমে কি আর ভালো থাকা যায়? যে গরম, খাইতে পারি না, শুইতে পারি না, পড়তে পারি না, ভালো থাকি কেমবা?
দুনিয়াতে শুধু তোমারই গরম লাগে না, আর কারো গরম লাগে না। সবাই খাইতেছে না, শুইতাছে না, পড়তাছে না।
স্যার এত গরমে স্কুল আসতে পারুম না, ছুটি দেন। যতদিন রোদের তাপ না কমবো, বৃষ্টি না নামবো, ঠান্ডা না হইব, ততদিন আর স্কুলে আসুন না স্যার। এমনি রোদের তাপমাত্রা 40 ডিগ্রি সেলসিয়াস, তারপরে আবার বিদ্যুৎ থাকে না, লোডশেডিং আর লোডশেডিং।
কোনো ছুটি চলবো না, ফাঁকিবাজি বাদ দেও। এই কষ্ট সহ্য করতে পারো না? আমাগো সময় আমরা যে কষ্ট করছি, না খাইয়ে মাইলের পর মাইল হাইটে স্কুলে গিয়ে পড়ালেখা করছি, তারপরেও তো স্যারেরা পড়া না পারলে বেত দিয়ে পাছার মধ্যে বাইরে তো।
ঠিক আছে স্যার, ছুটি না দিলেন। যদি স্কুলে আসতে যায় কোনো ছাত্রর কোনো ক্ষতি হয় তাহলে আপনারা বুঝবেন, আপনার নামে ডাইরেক্ট মামলা করে দিন।